বিএনপি মিডিয়ার স্বাধীনতা নিশ্চিত করেছে বললেন মির্জা ফখরুল। বিস্তারিত সংবাদ। বিএনপি হল সেই রাজনৈতিক দল যে মিডিয়ার স্বাধীনতা নিশ্চিত করেছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ সোমবার বেলা সাড়ে এগারোটার দিকে ঠাকুরগাঁও বালক উচ্চ বিদ্যালয়ের বড়মাঠে জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন উদ্বোধনের সময় তিনি একথা বলেন। প্রায় আট বছর পর ঠাকুরগাঁও জেলা বিএনপির সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। এর আগে দুই হাজার সতেরো সালের একত্রিশ ডিসেম্বর সর্বশেষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। সম্মেলন উদ্বোধনের সময় মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বিএনপি হল সেই রাজনৈতিক দল যে আমাদের মিডিয়ার স্বাধীনতা নিশ্চিত করেছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একুশ দফাকে কেন্দ্র করে বেগম জিয়া নতুন বাংলাদেশের রূপকল্প দিয়েছিলেন। বিগত আওয়ামী লীগ সরকারের সমালোচনা করে মির্জা ফখরুল বলেন, ফ্যাসিস্ট ব্যবস্থায় বাংলাদেশ তছনছ হয়ে গেছে, ভেঙে গেছে। সেগুলোকে আবার নতুন করে গড়ে তোলার জন্য, দেশের সব রাজনৈতিক কাঠামো গড়ে তোলার জন্য, নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য একত্রিশ দফা কর্মসূচি প্রণয়ন করেছে বিএনপি। দলের সম্মেলন ও ভবিষ্যতের রাজনীতি সম্পর্কে মির্জা ফখরুল আরও বলেন, এই সম্মেলনের মধ্য দিয়ে এই জেলায় নতুন একটি বিএনপি গঠন করা হবে, যে বিএনপি একদিকে গণতান্ত্রিক নতুন পথ দেখাবে। এর আগে বেলা এগারোটার দিকে জাতীয় সঙ্গীত পরিবেশনার মধ্য দিয়ে জেলা বিএনপির সম্মেলন শুরু হয়। এই সময় অতিথিরা আকাশে বেলুন ও পায়রা উড়িয়ে দেন। উদ্বোধনের পরে সাংগঠনিক প্রতিবেদন ও শোক প্রস্তাব পেশ করেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক মির্জা ফয়সাল আমিন। এরপর দলের নেতারা বক্তব্য শুরু করেন। বক্তব্যের ফাঁকে চলে কাউন্সিলরদের ভোট গ্রহণ। সম্মেলনে আজ বেলা সাড়ে তিনটার দিকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রধান অতিথি হিসেবে ভার্চুয়াল যুক্ত হবেন। প্রধান বক্তা হিসেবে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু, বিশেষ অতিথি হিসেবে সাংগঠনিক সম্পাদক আসাদুল হাবিব দুলু, সহসাংগঠনিক সম্পাদক আব্দুল খালেক ও আমিনুল ইসলাম বক্তব্য দেন। সম্মেলনে সভাপতি, সাধারণ সম্পাদক সহ পাঁচটি পদে প্রত্যাশীরা মনোনয়ন জমা দেন। তবে শেষ পর্যন্ত কেবল সাধারণ সম্পাদক পদে তিনজনের মধ্যে ভোট হচ্ছে। আটশো আট জন কাউন্সিলর সাধারণ সম্পাদক পদে ভোট দেবেন। সাধারণ সম্পাদক পদে জেলা বিএনপির সহসভাপতি ওবায়দুল্লাহ মাসুদ, জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক পয়গাম আলী প্রতিদ্বন্দ্বিতা করছেন। গতকাল রাতে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন।